আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। আজ আপনাদের আমি বাজারের ভিডিও দেখাবো। বাজারের ভিডিও অনেকে দেখার জন্য অনুরোধ করেছেন। চলুন তাহলে আজ আমি বাজারে কি কি ক্রয় করলাম সেটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। শুরুতেই আজ আপনাদের আমি মাছ দেখাবো। এই যে এখানে মাছ দেখতেছেন, এটা একটা সামুদ্রিক মাছ। এই মাছগুলিকে বলে আরবিতে সারদিনা। এই সারদিনা ছোট মাছগুলি বিক্রি হইতাছে কেজি 40 পাউন্ড, আর এই যে বড় সাইজের মাছগুলি বিক্রি হইতাছে কেজি 60 পাউন্ড। আপনি 40 পাউন্ডকে যদি বাংলায় কনভার্ট করেন তাহলে বর্তমানে 85 টাকা 86 টাকার মতো হয় বাংলাদেশি টাকায়। আর 60 টাকাকে যদি কনভার্ট করেন তাহলে 120 টাকা 25 টাকার মতো হয় বর্তমানে বাংলাদেশি টাকায়।
بالله حبيبي اسمه دي ما أعرفش لسه اعرف. اسمها إيه دي يا خالد انت بتعبيها؟ اسمها إيه دي؟
خرمانه.
إيه؟
خرمان.
خرمان.
ما شاء الله عليها.
ইসময় হাবিবি
مكرونه.
مكرونه.
মাকারোনা, বাইলা মাছ, আরবি মাকারোনা।
آه مكرونه.
ইসময় হাবিবি
استاكوزا.
استاكوز.
ইস্তাকুস, সেম সেম ইসা মাছ।
أمورين يلا. كيلو ونص.
এই যে এখানে দেখতে অনেকটা আমাদের দেশি কাইকলা মাছের মতো, অনেক বড় বড় সাইজের। এগুলি 4টা 5টায় 1 কেজি হবে। আমি যে এলাকায় বসবাস করি আমার খুব কাছেই ভূমধ্য সাগর, এর জন্য এই এলাকায় বেশিরভাগই সাগরের মাছ পাওয়া যায়। এই কাইকলা মাছ জাতীয় মাছটাকে বলে খেরমেন। এই খেরমেন মাছ এখানে বিক্রি হইতাছে কেজি 40 পাউন্ড মাত্র, যা কিনা বাংলায় কনভার্ট করলে 85 টাকা থেকে 86 টাকা হয় বর্তমানে। এই মাছটা খাইতে খুবই সুস্বাদু, অনেকটা আমাদের সামুদ্রিক বাংলাদেশের যে সামুদ্রিক মাছ আছে চেই বাইলা বলে সেই রকম। আবার দেখতে অনেকটা বাংলাদেশের কাইকলা মাছের মতো, কিন্তু সাইজে অনেক বড় এবং মোটা। আর এই যে সাথে দেখতে আছেন একটি বাইলা মাছের মতো মাছ, একেবারে হুবহুব বাংলাদেশের বাইলা মাছ। এই মাছটাকে এই দেশে বলে মাকারোনা। এই মাকারোনা মাছ বিক্রি হইতাছে কিলো 70 পাউন্ড, যা কিনা বাংলায় কনভার্ট করলে বর্তমানে 150 টাকার মতো হয় বা 155 টাকার মতো হয়।
كده مثلا. ادي واحدة. قلت لك حاجة ثانية؟ نعم، دي ب 70 جنيه.
আর তার পাশেই দেখতেছেন, দেখতে অনেকটা ইচা মাছের মতো, কিন্তু ইচা মাছ না, এটাকে বলে ইস্তাকুস। এই ইস্তাকুস মাছ বিক্রি হইতাছে 50 টাকা পাউন্ড, যা কিনা বাংলায় কনভার্ট করলে 105 টাকার মতো হয়। আসলে ইস্তাকুস বাংলাদেশও আসে, কিন্তু আমরা বাংলাদেশিরা এগুলি খাই না, এগুলি জেলেরা ফেলে দেয়, বাংলাদেশে এগুলি খায় না, কিন্তু এখানে এগুলি খায়। মিশরীয়দের জাতীয় খাবার হলো মাছ এবং রুটি। মাছকে আরবিতে বলে সামাক, রুটিকে মিশরীয় আরবিতে বলে আয়েশ।
يلا حلويات حلويات حلويات.
চলুন এবার আমি মুরগি কিনবো, আপনাদের আমি মুরগির দাম জানাই। এই যে এখানে দেখতে আছেন মুরগি, মুরগিকে আরবিতে বলে র্যাক, আসলে এটা মুরগ, মুরগকে আরবিতে বলে দিক। এই মুরগ বিক্রি হইতাছে এখানে কিলো 95 পাউন্ড। এই 95 পাউন্ডে বাংলায় কনভার্ট করলে বাংলাদেশি টাকায় দাম হয় 212 টাকা থেকে 13 টাকা। আসলে করোনার পরে মিশরে প্রত্যেকটা জিনিসের দামই 3 থেকে 4 গুণ করে বেড়ে গেছে। আমি যখন 4 বছর আগে এই মিশরে ছিলাম তখন এই মুরগিগুলোর দাম ছিল, কেজি ছিল 25 থেকে 30 টাকা পাউন্ডের মধ্যে। আর এই যে এখানে খেয়াল করে দেখুন, মুরগটার সাথে সাদা ধবধবে একটি টার্কি মুরগি দেখা যাইতাছে। এই টার্কি মুরগিকে আরবিতে বলে রুমি। এই টার্কি মুরগি বিক্রি হইতাছে এই দোকানে কিলো 140 পাউন্ড। এই 140 পাউন্ডকে যদি বর্তমান রেট দিয়ে কনভার্ট করেন বাংলায়, তাহলে বাংলাদেশি টাকায় দাম হয় 345 থেকে 350 টাকা কেজি। আর এই যে দেখেন এখানে সুন্দর সুন্দর খরগোশ। এই মিশরেও খরগোশ একটি জনপ্রিয় মাংসাশী প্রাণী। মিশরে অনেক খরগোশের মাংস পছন্দ করে। এই খরগোশকে আরবিতে বলে আরনাব। এই আরনাব বিক্রি হইতাছে এখানে কিলো 135 পাউন্ড। এই 135 পাউন্ডকে বাংলায় কনভার্ট করলে বর্তমান রেটে প্রায় 330 থেকে 35 টাকার মতো হয়। চলুন এবার একটু ফলের দাম জানানো যাক। আমি একটি বড় দোকানে এসেছি। আসলে খোলা বাজারের থেকে দোকানে ফল বা যে কোনো সদাই কিনতে গেলেই একটু পয়সা বেশি লাগে, কমসে কম কেজিতে 4 থেকে 5 টাকা অনেক সময় ডিফারেন্স হয়ে যায়। এই যে ভিডিওতে যে আপনারা আপেল দেখতে আছেন, আপেলকে মিশরীয় আরবি ভাষায় বলে তুফা। এই তুফা এখানে বিক্রি হইতাছে কিলো 50 পাউন্ড এবং কিলো 60 পাউন্ড, কারণ এখানে দুই ধরনের আপেল আছে। এই আপেলগুলি আমদানি করা কোস্টারিকা থেকে। আমি দোকানদারের কাছে থেকে প্যাকেট দেখলাম, প্যাকেটে লেখা আছে মেড ইন কোস্টারিকা। কারণ বর্তমানে মিশরে এই আপেলের সিজন না, সিজনের মধ্যে এগুলি কিলো চলে আসবে, কিলো 10 পাউন্ড। এখন বর্তমানে এই আপেলগুলি প্রকারভেদে বিক্রি হইতাছে বাংলাদেশি টাকায় 110 টাকা থেকে 120 টাকা কেজি। আপেলগুলি দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর।
বাবা সাওয়ার ماشي ماشي.
আসলে এই বাজারটি আমার অঞ্চল থেকে প্রায় 10 কিলোমিটার দূরে। আজকে আমি যে কোনো কারণে এখানে এসেছিলাম। এই বাজারে আসলে আমি এই মুরব্বির কাছ থেকে ফল ফ্রুট কিনি। এই মুরব্বি অনেক এই বাজারে অনেক বড় ব্যবসায়ী। আর এই যে এখানে কমলা দেখতে আছেন, কমলাকে আরবিতে বলে সেফেন্দি, কমলাকে মিশরীয় আরবি ভাষায় বলে সেফেন্দি। কমলা বিক্রি হইতাছে এখানে কেজি 20 পাউন্ড। এটা যেহেতু একটি দোকান এবং একটু শহর এলাকা, এখানে খোলা বাজারের থেকে কেজিতে 5 থেকে 6 টাকা বেশি লাগতেছে। কারণ আমার অঞ্চলে হাটের থেকে যদি এটা কিনতাম তাইলে 12 থেকে 15 টাকা লাগতো, যেহেতু একটু দাম এখন বেড়ে গেছে। আর এই যে কলা দেখতে আছেন, কলাকে আরবিতে বলে মুস। মুস বিক্রি হইতাছে এখানে কিলো 25 পাউন্ড, যা কিনা বাংলায় কনভার্ট করলে 50 থেকে 55 টাকা হয়। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই আমার ভিডিও দেখে তাদেরকে অনেক ধন্যবাদ। যারা আমার প্রশংসা করেন ভিডিও দেখে তাদেরকেও ধন্যবাদ। যারা সমালোচনা করেন তাদেরকেও ধন্যবাদ। আর এই যে এখানে স্ট্রবেরি দেখতেছেন, স্ট্রবেরিকে আরবিতে বলে ফেরাউল্লাহ। এই ফেরাউল্লাহ বিক্রি হইতাছে এখানে কিলো 25 পাউন্ড, যা বাংলায় কনভার্ট করলে 50 থেকে 55 টাকা কিলো হয়। মিশরে প্রচুর ফেরাউল্লাহ হয়। এখন সিজনের প্রথম পর্যায়ে এগুলি আরও 15 দিন এক মাস গেলে 10 থেকে 15 টাকা পাউন্ড কিলোতে চলে আসবে। আসলে আমি আজকে পেঁয়াজ কিনবো না, তারপর আপনাদের পেঁয়াজের দামটা জানাই। পেঁয়াজকে আরবিতে বলে বাসাল, কিলো বিক্রি হইতাছে 10 পাউন্ড, যা কিনা বাংলায় কনভার্ট করলে 22 টাকার মতো হয় কেজি।
واخداها و25 جنيه كمان كانت يوم كانت ولا كانت والله ما أنا بشتري ان شاء الله.
আর এই যে এখানে খেয়াল করে দেখুন, ফুল বিক্রি হইতাছে।
استنى.
ফুল জিনিসটা আমাদের দেশে মটর ডাল আছে বড় বড়, দেখতে সেম এরকমই। এই দেশের এক প্রকার জাতীয় খাবার।
كويس حبيبي، سيبه حبيبي هنا.
আমরা যেমন যারা 1980-85 সালে জন্মগ্রহণ করেছি, তাদের কাছে বাংলাদেশে জনপ্রিয় একটি খাবার ছিল সকালবেলার নাস্তার মধ্যে ডাইল ভাজি বা ডাইল রুটি। ঠিক এই দেশেও ফুল এবং রুটি খুবই জনপ্রিয় একটি খাবার। এই সকালবেলা বাজারে এই ফুল বিক্রি হইতাছে। এখানে 2 পাউন্ড থেকে শুরু করে 5 পাউন্ড, 10 পাউন্ড সবই ক্রয় করতে পারবেন। এই যে মাছরি দেখতেছেন, এই মাছরি এখানে রেগুলার বিক্রি করে প্রত্যেকদিন সকালে। এই যে সাথে ওর দুইটা বাচ্চা আছে।
<laughs> دي مصري.
ও দীর্ঘদিন সৌদি আরব ছিল, বাঙালিদের সাথে কাজ করছে। আমার দেখলি ও ডাক দেয়, যদিও আমি ফুল একটা খাইতে পারি না, তারপরও জোর করে ও আমারে 10 টাকার ফুল দিয়ে দিল। অবশ্য আমি টাকা দিছি, টাকা নিতে চাই নাই। আমার ভিডিও দেখেন, এখানে অনেক মা বোন আছে, অনেকে আমাকে অনুরোধ করেছেন কাপড় দেখানোর জন্য।
صور خلاص.
আমার সেই মা বোনের উদ্দেশ্য করে আমি আজকে কিছু জামা কাপড় দেখাবো। পোশাককে আরবিতে বলে বান্তালুন। আজকে আমি মূলত মেয়েদের পোশাক দেখাবো। এই যে এখানে দেখতে আছেন খুব সুন্দর সুন্দর, খুব সুন্দর ডিজাইনওয়ালা মেয়েদের পোশাক। এখানে বাংলাদেশি টাকায় 500 থেকে শুরু করে 4000 টাকা পর্যন্ত এই ড্রেসগুলির মূল্য। পোশাকের দাম বাংলাদেশের তুলনায় এখানে খুব যে একটা দাম বেশি তা না, তবে বাংলাদেশের তুলনায় এখানে একটু দাম বেশি মনে হয়। তবে এখানে কিছু কিছু ড্রেস আছে যা কিনা বাংলাদেশি টাকায় 10,000 টাকা পিস ড্রেসের মূল্য। আপনাদের আমি এভারেজে দামটা বলার চেষ্টা করলাম। এখানে কম দামি ড্রেসও আছে, বেশি দামি ড্রেসও আছে। তরি তরকারির ভিডিওর মধ্যে আমি এই পোশাকের ভিডিও দিলাম, অনেকে বেজার হবেন, কিন্তু আমার এক ভাইয়ের অনুরোধে আমি এই ভিডিওটা করলাম। এক ভাই আমাকে কমেন্ট করছিল পোশাকের দাম জানানোর জন্য, কারণ আমার কাছে প্রত্যেকটা ভিউয়ার এবং সাবস্ক্রাইবার অনেক সম্মানের জায়গা এবং আমি প্রত্যেককে সম্মান করি, তার প্রতি সম্মান জানাই আমি এই ভিডিওটুকু করলাম। এবং আমার এক বোনও একদিন কমেন্টে আমাকে বলেছিল পোশাকের দাম জানানোর জন্য। ইদানিং আমাকে অনেকে ফোন করেন এবং কমেন্ট করেন অন্য একজনের ভিডিও দেখে, তাদের উদ্দেশ্য করে বলতাছি, ভাই কে কি ভিডিওতে বলল আমি সেটার প্রতিবাদ করব না। তবে আমি মনে করি আমরা প্রত্যেকজন বাংলাদেশি, এক একজন বাংলাদেশকে প্রতিনিধিত্ব করি। আমাদের এমন কোনো কথা বলা উচিত না যে কথার কারণে আমার বাংলাদেশ ছোট হবে এবং আমার বাংলাদেশি ভাই বোনেরা ক্ষতিগ্রস্ত হবে। ইউটিউবটা শুধু টাকা কামানোর মেশিন না, ইউটিউবটা একটা শিক্ষণীয় জায়গা। এখান থেকে মানুষ কিছু জ্ঞান সংগ্রহ করে শিক্ষা নেয়।
অনলাইন প্ল্যাটফর্মটা অনেক নিষ্ঠুর জায়গা। এখানে আপনাকে মানুষ ভালোবাসতেও সময় নিবে না এবং ছুঁড়ে ফেলে দিতেও সময় নিবে না। যখন মানুষ জানবে আপনার তথ্যগুলি মিথ্যা, আপনি অসত্য তথ্য প্রচার করেন, তখন এক নিমিষেই মানুষ আপনাকে ভুলে যাবে এবং ছুঁড়ে ফেলে দিবে। আমি আপনাদের আবার অনুরোধ করছি, যারা টাকা পয়সা এখনও মিশর আসার জন্য জমা দেন নাই, তারা বর্তমানে আর মিশর আইসেন না। মিশরের বর্তমান অবস্থা খুবই খারাপ, খুবই করুণ অবস্থা। এখানে শত শত বাঙালি বেকার, কোনো ফ্যাক্টরিতে নিয়োগ নাই। আপনারা মিশর আসার আগে অবশ্যই একটু ভেবেচিন্তে আসবেন। আমার মতো ইউটিউবারদের কথা সরল মনে বিশ্বাস করে আপনারা বর্তমানে মিশরে আসবেন না। আসলে মিশরের বর্তমান অবস্থা খুবই খারাপ। আর মিশরের শ্রমবাজার উন্নতি হলে অবশ্যই আমি প্রতিনিয়ত আপনাদের আপডেট দিব। ভিডিওটি আর লম্বা করব না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন, সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে সবার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।